নমস্কার, আজ দোসরা কার্তিক, শুভ সোমবার, চোদ্দোশো বত্রিশ সাল, দোসরা বিশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজ শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা, তাই একটু সকালবেলায় প্রাতঃভ্রমণ করতে এসে মাঠে ঠিক নজর পড়লো আমার। দেখুন, এবছরের যে বর্ষাকালে যে ধান চাষ করা হয়েছিল তার মধ্যে আমার মনে হয় যেন আমাদের এই বেলারি গ্রামের এই প্রথম ধান কাটা শুরু হলো। তো ওই যে দেখতে পাচ্ছেন হামিদ চাচা ধান কাটছেন। চাচা যাই দাঁড়াও একটু। কৃষক হামিদ চাচার সঙ্গে খুব ভালো একজন মানুষ হামিদ চাচা আমাদের গ্রামে। চাচা, কত বয়স হলো তোমার?
চুয়াত্তর বছর।
চুয়াত্তর বছর বয়সে ধান কাটছো?
হ্যাঁ
ওরে বাপরে বাপরে, সাংঘাতিক ব্যাপার তো। দেখুন দর্শক বন্ধু, আপনারা সকলেই দেখুন, seventy four years years old, seventy four years ওল্ডে আমরা ভালো করে হাঁটতে পারবো কিনা জানি না, কিন্তু এই মানুষটাকে দেখুন কত সুন্দর।
হ্যাঁ
চাচা চুয়াত্তর বছর বয়স, এই তো চুয়াত্তর বছর বয়সও কি সুন্দর এখনো পর্যন্ত ধান কেটে চলেছেন সমানে।
হ্যাঁ চুয়াত্তর।
উনি কারোর ভরসা করেন না, উনি নিজে প্রত্যেক দিন কাজ করেন।
হ্যাঁ
যতদূর জানি ওনার এক ছেলে ব্যবসা করে, এক ছেলে সরকারি চাকরি করে, স্কুল মাস্টার।
তাই
তো উনি কারোর ভরসা করেন না, ওনার শরীর সুস্থ, আল্লাহ ঈশ্বর শ্যামামা ওনার শরীর সুস্থ রাখুক, এই সুস্থ কামনা করে ওনার আপনাদেরকে এই মেসেজ দিতে চাই যে আপনারা কখনোই হেরে যাবেন না, শরীরের সুস্থতা বজায় রাখুন, রোজ ব্যায়াম করুন।
না। হ্যাঁ টাকা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত বেকার ভাতা দেয় না, বেকার ভাতা এখনো পর্যন্ত দেয়নি আমাকে।
এখনও দেয়নি সরকার?
না, পার্টির লোকে দিচ্ছে না।
আপনি আপনি বৃদ্ধ ভাতা পাননি?
না, তাহলে আমাকে রাজ করে খেতে হবে।
হ্যাঁ, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু উনি বৃদ্ধ ভাতা পাননি, ওনার অভিযোগ।
না।
তো বর্তমান সরকার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ইনি যেন বৃদ্ধ ভাতা পান তার একটি ব্যবস্থা করে দেবেন যারা এর দায়িত্বে আছেন। আর দেখুন সোনার ধান, সোনার কৃষক, এই হচ্ছে মাটির মানুষ আমাদের হামিদ চাচা।
হ্যাঁ হ্যাঁ
আমার আমার নিজের গ্রাম পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম থানার বিল্লগ্রাম অঞ্চলের বেলারি গ্রামে, আর ইনিও বেলারি গ্রামের বাসিন্দা।
বাস।
আপনারা সকলেই দেখুন, আর পাশেই দেখুন শ্মশান মায়ের মন্দির রয়েছে, আর এই জমিতে ধান কাটা চলছে।
হ্যাঁ
হামিদ চাচার সঙ্গে দেখা হয়ে গেল। হামিদ চাচা খুব ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ এই যে। হ্যাঁ, ভগবান আশীর্বাদ।
তোমার হ্যাঁ তোমার এই এই সুন্দর একটা দিনে মায়ের পুজো, একটা প্রণাম করে নি তোমাকে। দাঁড়াও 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 দাঁড়াও, জয় মা।
দেখো, আমি হজ করে এই তোমার দোয়া হবে, আশীর্বাদ আশীর্বাদ, তোমার মঙ্গল হবে।
হ্যাঁ ঠিক ঠিক, আশীর্বাদ করো। হ্যাঁ আচ্ছা ঠিক ঠিক ঠিক, তোমাকে প্রণাম করলাম, তুমি ভালো থেকো চাচা, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ বেশ, আবার দেখা হবে। নমস্কার, সকলে ভালো থাকবেন। সোনার ধান দেখে নিন কি সুন্দর।
হ্যাঁ।
হামিদ চাচা এই বয়সে এখনো পর্যন্ত কত সুন্দর ধান কেটে চলেছেন। উনি আধুনিক সভ্যতার আড়ালে নিজেকে হারিয়ে ফেলেন নাই। ওনার জন্য সুস্থতা কামনা করি। আর আপনারা সকলেই এই ধরনের মানুষের পাশে এসে দাঁড়ান, ওনাদের সঙ্গে একটু হলেও সঙ্গ দিন, ওনাদের সঙ্গে আলাপচারিতায় মেতে উঠুন মেতে উঠুন আর ওনাদেরকে ভালোবাসা দিন। ওনারাই হচ্ছে প্রকৃত মানুষ। আর আপনারা সকলেই ভালো থাকবেন। আমি নতুন পালক ফেসবুক পেজ থেকে লক্ষণ সকলকে শুভ সকাল জানাই। নমস্কার।